ষোলো জিবি এবং পাঁচশো বারো জিবি স্টোরেজ থাকবে এবং স্পেশালি গেমারদের জন্য এবং যারা প্রফেশনাল লেভেলের ভিডিও এডিটিং এর কাজগুলো করতে চান এবং সাথে কিন্তু যেটা কিন্তু ডিডিআর ফাইভ এর একটি গ্রাফিক্স কার্ড, একটি গ্রাফিক্স কার্ড অ্যাড করলে পাবজির ক্ষেত্রে আপনারা কিন্তু বেটার পারফরমেন্স পাবেন।
স্পেশালি গেমারদের জন্য
সিক্স কোর সিক্স থ্রেড এবং নাইন এমবি স্মার্ট ক্যাশ পাবেন। আর এর পাশাপাশি আপনারা কিন্তু ইনবিল্ট গ্রাফিক্স পাবেন, যেটা হচ্ছে আমরা চেষ্টা করেছি দুশো ছাপ্পান্ন রাখার, যাতে পরবর্তীতে আপডেটের প্রয়োজন না হয়। ভারী কাজগুলো করার ক্ষেত্রে প্রসেসরের টেম্পারেচারটা বাড়বে বা হিট হবে, আর এই টেম্পারেচারটাকে নিয়ন্ত্রণ করার জন্য ভালো একটা কুলিং ফ্যান দরকার। বর্তমানে জনপ্রিয় একটি পাওয়ার সাপ্লাইতে পরিণত হয়েছে, দুই বছর রিপ্লেস ওয়ারেন্টি পাওয়া যায়, লং কেবল, প্রফেশনাল লেভেলের গেমিং করবেন বা আপনি লাইভ স্ট্রিমিং করবেন, কিংস্টন ফিউরির দুইটি র্যাম থাকবে, ষোলো ষোলো বত্রিশ জিবি র্যাম থাকবে এবং এই র্যামগুলো কিন্তু বত্রিশশো মেগাহার্টজের র্যাম এবং এটি কিন্তু অবশ্যই অথেন্টিক অফিসিয়াল একটি মাদারবোর্ড, ইউসিসির প্রোডাক্ট।
ইউসিসির প্রোডাক্ট
এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ইনটেক।
ইনটেক।
আর চাইলে উপরে আরো দুইটি ফ্যান অ্যাড করতে পারবেন বা কেউ যদি লিকুইড কুলার ব্যবহার করতে চান করতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি পিসি বিল্ডের নতুন ভিডিওতে। আজকে আমরা বরাবরের মতো চলে আসছি ফিউশন টেকে। আমাদের সাথে আছেন ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বন্ধুদের জন্য আজকে কি কি প্যাকেজ থাকবে?
আজকে চমৎকার তিনটি প্যাকেজ থাকবে, গ্রাফিক্স কার্ড সহ প্যাকেজ কিন্তু আমরা আজকে রেডি করেছি গেমিং এবং অ্যাডভান্স লেভেলের কাজগুলো করার জন্য। আর I five seven জেনারেশনের একটি প্যাকেজ রেডি করেছি মাত্র বিশ হাজার টাকায় মনিটর সহ।
হুম হুম
প্রথম প্যাকেজটি আমরা মাত্র বিশ হাজার টাকা দিচ্ছি I five seven generation processor দিয়ে, complete set up.
complete setup,
আর দ্বিতীয় প্যাকেজটি থাকবে নাইন জেনারেশন প্রসেসর দিয়ে, core i five nine generation দিয়ে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায় বাইশ ইঞ্চি মনিটর সহ। আর আমাদের সর্বশেষ প্যাকেজটি আমরা রেডি করেছি Ryzen five ছাপ্পান্নশো এক্স প্রসেসরটি দিয়ে, যেখানে ষোলো জিবি এবং পাঁচশো বারো জিবি স্টোরেজ থাকবে এবং স্পেশালি গেমারদের জন্য এবং যারা প্রফেশনাল লেভেলের ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে চান এবং সাথে কিন্তু আর X five eighty Radeon graphics কিন্তু বিল্ট ইন থাকবে, জি এইট জিবি একটি গ্রাফিক্স কার্ড কিন্তু থাকবে, যেটা কিন্তু ডিডিআর ফাইভের একটি গ্রাফিক্স কার্ড।
স্পেশালি গেমারদের জন্য এইট জিবি একটা গ্রাফিক্স কার্ড থাকবে। ওকে, মূল ভিডিওতে যাবার আগে আপনাদের শোরুমের লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমাদের শোরুম থেকে যদি কেউ এই প্যাকেজগুলো সেট আপ করে নিতে চান, অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে কিন্তু চলে আসতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারোর এ ফিউশন থেকে আসতে হবে। এখান থেকে যে কোনো একটি প্যাকেজ সেট আপ করে নেওয়ার জন্য। আর কেউ যদি মনে করেন যে আমাদের শোরুমে আসতে না পারবেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি ভালো করে দেখবেন, ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে আপনাকে কিন্তু সম্পূর্ণ সেট আপটা রেডি করে ভিডিও কলের মাধ্যমে দেখার পর আমরা প্যাকেট করে আপনার ঠিকানা পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে অবশ্যই অনলাইনে অর্ডার করার জন্য আপনাকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আমাদের প্রথম যে প্যাকেজটি, এই প্যাকেজটি আমরা রেডি করেছি core i five seven generation processor দিয়ে। আর এটি তো বাল্ক প্রসেসর, আপনারা অবশ্যই জেনে থাকবেন যে ট্রে আকারে আসে।
ট্রে আকারে এসে
আর এটি কিন্তু খোলা প্রসেসর, তবে এই প্রসেসর কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। আপনাদেরকে আমরা এই বোঝানোর স্বার্থে যে প্যাকেটটি ব্যবহার করে থাকি, যে দেখানোর ক্ষেত্রে আমরা এই প্রসেসরটি ব্যবহার করে থাকি।
দেখানোর ক্ষেত্রে,
এই প্রসেসরের কনফিগারেশনের কথা যদি আমি বলি, ফোর কোর ফোর থ্রেড এবং সিক্স এমবি ক্যাশ কিন্তু রয়েছে। গ্রাফিক ডিজাইনের যে অ্যাডভান্স লেভেলের কাজগুলো রয়েছে, সেক্ষেত্রে আপনি কিন্তু ডিজাইনের যে কাজগুলো রয়েছে, T shirt design, logo design, banner, festoon design, এ ধরনের কাজগুলো কিন্তু আপনারা করতে পারবেন। আর যারা ফিল্মোরা দিয়ে ভিডিও এডিট করতে যাচ্ছেন, তারা কিন্তু ফিল্মোরা দিয়ে ভিডিও এডিটও করতে পারবেন। আর এর পাশাপাশি আপনারা যদি ওয়েব ডিজাইন কোডিং এর কাজগুলো করতে চান বা কেউ যদি মনে করেন যে ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো করবেন, এ ধরনের কাজগুলো কিন্তু স্মুথলি করতে পারবেন আজকের এই প্যাকেজটি নিলে। আর যারা ফ্রি ফায়ার গেমস খেলতে চান, ফ্রি ফায়ার খেলতে পারবেন। আর যদি কেউ পাবজি খেলতে চান, সেক্ষেত্রে হয়তো আপনি একটি গ্রাফিক্স কার্ড অ্যাড করলে পাবজির ক্ষেত্রে আপনারা কিন্তু বেটার পারফরমেন্স পাবেন।
ঠিক আছে।
আর এই প্রসেসরে আপনারা কিন্তু এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, তবে এগুলো নষ্ট সম্ভাবনা খুবই কম থাকে। আর এখানে আমরা এইট জিবি র্যাম রেখেছি, যেটা হিটসিং সহ একটি র্যাম থাকবে, ডিডিআর ফোর ওয়ারিয়র ব্র্যান্ডের একটি র্যাম থাকবে এবং এই র্যামে কিন্তু তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে।
ওয়ারিয়র।
আর এইট জিবি র্যামের পাশাপাশি দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি রেখেছি। আমরা শুরুতেই দুইশো ছাপ্পান্ন ব্যবহার করেছি, যে পরবর্তীতে কিন্তু আপনাকে আর আপডেটের প্রয়োজন পড়বে না।
হুম হুম
একশো আঠাশ যখন আমরা রাখি সেক্ষেত্রে দেখা যায় যে আপনার কিন্তু বিভিন্ন সফটওয়্যার ইনস্টল করার পরে অল্প পরিমাণ জায়গা থাকে, সেক্ষেত্রে আপনি যদি একটা ভিডিও এডিট করেন বা রেন্ডারিংয়ের কাজগুলো করেন অথবা টুকটাক গেমিং করেন, সেক্ষেত্রে দেখা যায় যে খুব বেশি একটা স্পেস থাকে না। আর লোকাল ডিস্কে যখন আপনার স্পেস কম থাকবে সেক্ষেত্রে আপনি কিন্তু রেন্ডারিংয়ের ক্ষেত্রে অনেক বেশি হ্যাং করার সম্ভাবনা থাকে বা পিসি লো হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে, স্লো হয়ে যায়।
স্লো হয়ে যায়,
সুতরাং আমরা শুরুতেই দুইশো ছাপ্পান্ন জিবি রেখেছি যাতে পরবর্তীতে আপনারা আপডেট করার প্রয়োজন না পড়ে। আর দুইশো ছাপ্পান্ন জিবি এই সাতাশ এসএসডিতে তিন বছর রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। আর এখানে আমরা মাদারবোর্ড হিসেবে আসুস ব্র্যান্ডের একটি মাদারবোর্ড রেখেছি, যেটা কোরিয়ান ইউজ একটি মাদারবোর্ড থাকবে। কেউ এই প্যাকেটটিকে নতুন ভাববেন না, কারণ এই মাদারবোর্ডটি কিন্তু নতুন মাদারবোর্ড নয়, এটি বাইরের ইউজ মাদারবোর্ড থাকবে, যেটার কন্ডিশন থাকবে একদমই ফ্রেশ। এই মাদারবোর্ডটির বর্তমান মার্কেট প্রাইস আপনারা কিন্তু পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো টাকার আশেপাশে পেয়ে যাবেন। আর আমরা প্যাকেজের মধ্যে কিন্তু এই বাজেটের মধ্যেই রেখেছি। তবে আপনারা যদি এই মাদারবোর্ডের নতুন ভার্সনটা নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই গ্লোবালের যে মাদারবোর্ডগুলো রয়েছে বা স্মার্টের যে মাদারবোর্ডগুলো রয়েছে, এই মাদারবোর্ডগুলো যদি আপনি অফিসিয়াল নিতে চান সেক্ষেত্রে আপনাকে কিন্তু সাড়ে নয় থেকে দশ হাজার টাকা বাজেট করতে হবে শুধু মাদারবোর্ডেই।
শুধু মাদারবোর্ডেই।
আর আমরা এই প্যাকেজের মধ্যে যে মাদারবোর্ডটি রেখেছি এই মাদারবোর্ডটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকার আশেপাশেই। আর এই মাদারবোর্ডটিতে কিন্তু আপনারা এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, কন্ডিশন একদমই কিন্তু ফ্রেশ থাকবে। আর এই মাদারবোর্ডে কিন্তু চাইলে পরবর্তীতে I seven seven gen পর্যন্ত প্রসেসর আপডেট করতে পারবেন, দুইটি র্যাম ব্যবহার করতে পারবেন, গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন, এইচডিএমআই পোর্ট পাবেন, মোটামুটি সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর কোরিয়ান মাদারবোর্ডগুলো আমরা নতুন যে মাদারবোর্ডগুলো দেখি তার থেকে কিন্তু আমরা বেটার মনে করি, কারণ মূলত এই মাদারবোর্ডগুলো আমাদের জন্য তৈরি নয়, এগুলো কিন্তু বাইরের জন্য তৈরি। তো সেক্ষেত্রে দেখা যায় এই মাদারবোর্ড যে চিপসেট থাকে বা এই মাদারবোর্ডের যে কন্ডিশন থাকে, এই মাদারবোর্ডের যে বিল্ড কোয়ালিটি থাকে, এগুলো কিন্তু অবশ্যই বাইরের কান্ট্রির জন্য তৈরি করা হয়, আমাদের থেকে অনেক বেটার হয়।
Build quality
এবং আমরা দেখেছি যে ইউজ একটা প্রোডাক্ট, বাইরের ইউজ যে প্রোডাক্টগুলো, ওগুলো কিন্তু আমাদের নতুন যে প্রোডাক্টগুলো তার থেকে বেশি লং লাস্টিং হয় এবং পারফরমেন্সও কিন্তু ভালো থাকে।
right,
তো আমরা কিন্তু এখানে ভালো মানের একটা মাদারবোর্ড রেখেছি। আমি নিজেও কোরিয়ান ইউজ মাদারবোর্ড ব্যবহার করি, আর আমাদের অসংখ্য কাস্টমার এই মাদারবোর্ডগুলো ব্যবহার করছেন, ভালো পারফরমেন্স পাচ্ছেন। ইনশাল্লাহ আপনারাও কিন্তু বেটার পারফরমেন্স পাবেন। আর এখানে আমরা যেই পাওয়ার সাপ্লাইটি রেখেছি, ওভো ব্র্যান্ডের দুইশো ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই থাকবে, ভালো মানের একটি power supply, long cable, big fan, genuine ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই কিন্তু থাকবে।
genuine ওয়াটের,
আমরা দীর্ঘদিন ধরে এই পাওয়ার সাপ্লাই দিয়ে পিসি বিল্ড করছি, কম বাজেটের মধ্যে ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই। শুধু আমার পিসি বিল্ডের ভিডিও নয়, আপনারা ইউটিউবে যত পিসি বিল্ডের ভিডিও দেখবেন ম্যাক্সিমাম কম বাজেটের মধ্যে যে পিসিগুলো বিল্ড করা হয় ম্যাক্সিমাম পিসি বিল্ডে কিন্তু আপনারা এই পাওয়ার সাপ্লাইটি দেখবেন, কারণ এটি ভরসার একটা নাম, দীর্ঘদিন ব্যবহার করা যায়, বাজেটের মধ্যে বেস্ট একটা পাওয়ার সাপ্লাই। আমি নিজেও কিন্তু ওভো ব্র্যান্ডের এই পাওয়ার সাপ্লাইটি ব্যবহার করি। আর এই পাওয়ার সাপ্লাইতে আপনারা কিন্তু দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর এখানে দর্শক আমরা যে কেসিংটি রেখেছি এটি কিন্তু ওভো ব্র্যান্ডের যে ছয়শো আঠারো বি মডেলের, এটির কিন্তু দুইটি ভার্সন হয়। এখানে আমরা কালো ভার্সনটা বা ব্ল্যাক ভার্সনটা রেখেছি। এখানে সামনে দুইটি আরজিবি ফ্যান রয়েছে, পিছনে একটি আরজিবি ফ্যান থাকবে। এই কেসিং এর সাথে আপনারা ইনবিল্ট তিনটি ফ্যান পাচ্ছেন। আর সিপিইউ কুলার হিসাবে আমরা কিন্তু আরও একটি আরজিবি ফ্যান দিচ্ছি, যেটার মডেল হচ্ছে এইচ এফ তিনশো পঞ্চাশ, যেটা কিন্তু ভারী হিটসিং এর একটি কুলিং ফ্যান এবং লাইটিং আরজিবি। তাহলে আপনি কিন্তু টোটাল চারটি কুলিং ফ্যান পেয়ে যাচ্ছেন, যেটা চারটি লাইটিং আরজিবি ফ্যান থাকবে এই কেসিং এর সাথে।
আর এটিতে কিন্তু আপনি ভালো সাপোর্ট পাবেন, কারণ এই ফ্যানটি কিন্তু আপনার প্রসেসরের টেম্পারেচারটা নিয়ন্ত্রণ করবে এবং লাইটিং আরজিবি একটি কুলিং ফ্যান। আর দর্শক, এখানে আমরা যে মনিটরটি রেখেছি এটি উনিশ ইঞ্চি একটি মনিটর থাকবে অ্যাটলাস ব্র্যান্ডের।
অ্যাটলাস
উনিশ ইঞ্চি এই মনিটরটি আপনারা এইচডিএমআই পোর্ট সহ পাবেন। আর এটি কিন্তু সম্পূর্ণ নতুন একটি মনিটর থাকবে, এইচডিএমআই এর পাশাপাশি ভিজিএ পোর্টও থাকবে। আর এই মনিটরটিতে কিন্তু আপনারা এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে জি টু ওয়ান বি মডেলের একটি কিবোর্ড মাউস রেখেছি। এই কিবোর্ডের দুইটি ভার্সন থাকে, একটি ব্ল্যাক একটি হোয়াইট, যার যেটা পছন্দ নিতে পারবেন।
সেম প্রাইসে
বর্তমান বাজার দর অনুযায়ী প্রাইস একই থাকবে, একই বাজেটের মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন। কালো সাদা যেটা পছন্দ নিতে পারবেন, ছয় মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। তো দর্শক, আমাদের প্রথম যে প্যাকেজটি core i five seven generation processor এবং এর সাথে দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং এর সাথে কিন্তু এইট জিবি র্যাম দিয়ে মনিটর সহ সম্পূর্ণ সেটআপটি আপনারা নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকায়। এই বিশ হাজার টাকায় কিন্তু আমরাই প্রথম এই প্যাকেজটি দিচ্ছি i five seven generation processor দিয়ে। দর্শক, এরপর আমরা আমাদের দ্বিতীয় প্যাকেজে চলে যাবো, যেই প্যাকেজটি আমরা রেডি করেছি core i five nine generation processor দিয়ে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এই প্যাকেজটি পেয়ে যাচ্ছেন।
কমপ্লিট সেটআপ বাইশ ইঞ্চি মনিটর দিয়ে
বাইশ ইঞ্চি মনিটর দিয়ে কমপ্লিট সেটআপ আপনারা নিতে পারবেন। আর এখানে আমরা যে প্রসেসরটি রেখেছি এই প্রসেসরের কনফিগারেশন যদি আমি বলি, সেক্ষেত্রে সিক্স কোর সিক্স থ্রেড এবং নাইন এমবি স্মার্ট ক্যাশ পাবেন। আর এর পাশাপাশি আপনারা কিন্তু ইনবিল্ট গ্রাফিক্স পাবেন, যেটা হচ্ছে ইন্টেলের আলট্রা এইচডি ছয়শো তিরিশ মডেলের গ্রাফিক্স থাকবে নাইন জেনারেশনের এই প্রসেসরে। যারা চাচ্ছেন একটু অ্যাডভান্স লেভেলের কাজগুলো করবেন, একটু আপডেট লেভেলের কাজগুলো করবেন, তারা কিন্তু চাইলেই সাতাইশ হাজার পাঁচশো টাকায় এই প্যাকেজটি বিল করে নিতে পারেন। অনেকেই হয়তো বলবেন যে এই বাজেটের মধ্যে Ryzen five চৌত্রিশশো জি দিয়েও বিল করা যাইতো, তবে আমি বলবো যে Ryzen five চৌত্রিশশো জি থেকে কিন্তু আপনারা এই প্রসেসরের কোরের দিক থেকে কিন্তু পারফরমেন্সটা ভালো পাবেন। আর এই প্রসেসর কিন্তু ট্রে প্রসেসর হলেও বেস্ট পারফরমেন্স পাওয়া যায় এবং দীর্ঘদিন কাজ করা যায়। আপনারা দেখবেন যে মার্কেটে কিন্তু এখনও সেকেন্ড জেন থার্ড জেন দিয়ে PC Build হচ্ছে, আমরাও কিন্তু ভিডিও করে থাকি। আর এই প্রসেসর কিন্তু নাইন জেনারেশন, সুতরাং আপনারা দীর্ঘদিন এই প্রসেসর ব্যবহার করতে পারবেন। আর অ্যাডভান্স লেভেলের যে কাজগুলো রয়েছে অনেক কিন্তু আপনি গ্রাফিক্স কার্ড ছাড়াও করতে পারবেন। আর এর পাশাপাশি আপনি কিন্তু ভিডিও এডিটিং, এর পাশাপাশি আপনি কিন্তু গেমিং এ ধরনের কাজগুলো করতে পারবেন। আর যেহেতু এটিও ট্রে প্রসেসর, এটিও খোলা প্রসেসর, এটাতেও কিন্তু আপনারা এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। অনেকে কিন্তু ছয় মাস ওয়ারেন্টি দেন, কেউ এক বছর রিপ্লেস ওয়ারেন্টি দেন, তবে তারাও কিন্তু জানেন যে এগুলো সহজেই নষ্ট হয় না, দীর্ঘদিন ব্যবহার করা যায়। আর এখানে আমরা মাদারবোর্ড হিসেবে হুনানজির একটি মাদারবোর্ড রেখেছি, যেটা কিন্তু অথরাইজ অফিসিয়াল একটি প্রোডাক্ট। তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু দেখতেই পাচ্ছেন, তিন বছরের অফিসিয়াল রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। এটি রহমান কর্পোরেশনের অথরাইজ একটি প্রোডাক্ট থাকবে। তিনশো এগারো মডেলের এই মাদারবোর্ডটি কিন্তু সম্পূর্ণ নতুন ইনটেক একটি মাদারবোর্ড থাকবে। এই মাদারবোর্ডের ফিচারের কথা যদি আমি বলি, দুইটি র্যাম স্লট কিন্তু রয়েছে। আমরা এই প্যাকেজের মধ্যে একটি র্যাম রেখেছি, আপনি চাইলে দুইটি র্যাম ব্যবহার করতে পারবেন, গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন, এইচডিএমআই পোর্ট কিন্তু আপনারা পাবেন, ভিজিএ পোর্ট পাবেন, দুইটি মনিটর কানেক্ট করতে পারবেন। যারা ডুয়াল মনিটর দিয়ে কাজ করতে চান তারা দুইটি মনিটর ব্যবহার করতে পারবেন। এর পাশাপাশি প্রয়োজনীয় যে পোর্টগুলো রয়েছে সমস্ত পোর্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই মাদারবোর্ডে কিন্তু চাইলে পরবর্তীতে nine gen, i seven, eight gen এ ধরনের প্রসেসরগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, আপডেট করতে পারবেন।
আপডেট করা যাবে।
এখানে যেহেতু আমরা core i five nine generation processor রেখেছি, আপনারা চাইলে পরবর্তীতে কিন্তু core i seven nine generation processor update করতে পারবেন। আর তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন এই মাদারবোর্ডটিতে। আর এখানে আমরা র্যাম হিসেবে হাইপারএক্সের একটি র্যাম রেখেছি, যেটা হিটসিং সহ একটি র্যাম থাকবে। D D R four eight G B RAM, তিন বছর রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন এইট জিবি এই র্যামে। আর এই প্যাকেজের মধ্যে স্টোরেজ হিসেবে আমরা দুইশো ছাপ্পান্ন জিবি রেখেছি, এটাও কিন্তু ভালো মানের একটি এসএসডি এবং তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন এই এসএসডিতে। আমরা চেষ্টা করেছি দুইশো ছাপ্পান্ন রাখার, যাতে পরবর্তীতে আপডেটের প্রয়োজন না হয়, আর আপনার কাজের ক্ষেত্রেও যাতে স্টোরেজ বেশি থাকে, আপনি কিন্তু ফ্লুয়েন্টলি কাজগুলো করতে পারবেন।
আর দর্শক, এখানে আমরা যে কেসিংটি রেখেছি রেভেঞ্জার ব্র্যান্ডের একটি কেসিং থাকবে। এই কেসিংয়ের ভিতরে আপনারা কিন্তু ইনবিল্ট তিনটি ফ্যান পেয়ে যাবেন, উপরে দুইটি ফ্যান রয়েছে, আপনি চাইলে এই ফ্যান দুইটি নিচে সেট করতে পারবেন। পিছনে একটি ফ্যান রয়েছে, ফ্যানের কালারগুলো আপনারা কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, সেই সুযোগ থাকবে। আর এই কেসিংয়ের সাথেও কিন্তু আমরা আরও একটি আরজিবি কুলিং ফ্যান দিচ্ছি। যেহেতু এটা নাইন জেনারেশনের প্রসেসর, ভারী কাজগুলো করার ক্ষেত্রে প্রসেসরের টেম্পারেচারটা বাড়বে বা হিট হবে, আর এই টেম্পারেচারটাকে নিয়ন্ত্রণ করার জন্য ভালো একটা কুলিং ফ্যান দরকার। আমরা কিন্তু এখানে এইচ এফ তিনশো পঞ্চাশ মডেলের এই আরজিবি কুলিং ফ্যানটি রেখেছি। আমি যদি কুলিং ফ্যানটা আপনাদের একটু খুলে দেখানোর চেষ্টা করি, এই কুলিং ফ্যানটি কিন্তু মোটা বা ভারী হিটসিং স্ক্রু সিস্টেমের একটি কুলিং ফ্যান, আর এটি কিন্তু সম্পূর্ণ লাইটিং আরজিবি একটি কুলিং ফ্যান থাকবে। সেক্ষেত্রে আপনি কিন্তু এই প্যাকেজের সাথে টোটাল চারটি কুলিং ফ্যান পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ আরজিবি কুলিং ফ্যান থাকবে। আর এই কেসিং এর সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে মোনারকাটির একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, যেটা তিনশো পঞ্চাশ ওয়াটের, জি তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই থাকবে, দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু রয়েছে।
তিনশো পঞ্চাশ ওয়াট,
আর এটি জি এই প্যাকেজের জন্য এনাফ একটা পাওয়ার সাপ্লাই।
যেটা এই প্যাকেজের জন্য এনাফ।
আর এটা বর্তমানে বহুল পরিচিত একটি পাওয়ার সাপ্লাই, ম্যাক্সিমাম পিসি বিল্ডের সাথে কিন্তু আপনারা এই পাওয়ার সাপ্লাইটি পাবেন।
হুম হুম
আর এটি কিন্তু বর্তমানে জনপ্রিয় একটি পাওয়ার সাপ্লাইতে পরিণত হয়েছে, দুই বছর রিপ্লেস ওয়ারেন্টি পাওয়া যায়, লং কেবল। এবং এই প্যাকেজের সাথে আমরা যেই মনিটরটি রেখেছি অ্যাটলাস ব্র্যান্ডের একটি মনিটর থাকবে, যেই মনিটরটি কিন্তু বাইশ ইঞ্চি একটি মনিটর থাকবে। আর এই মনিটরটিতেও আপনারা কিন্তু ভিজিএ পোর্ট পাবেন, এইচডিএমআই পোর্ট পাবেন। আর এই মনিটরটি কিন্তু আপনারা ফুল এইচডি পাবেন, ফুল এইচডি ডিসপ্লে পাবেন। আর এই মনিটরটিতে কিন্তু আপনারা এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। অ্যাটলাস ব্র্যান্ডের মনিটরগুলো নিয়ে আমরা দীর্ঘদিন ধরে কাজ করতেছি, ভালো মানের মনিটর, ওয়ারেন্টি আসার সম্ভাবনা কম থাকে এবং দীর্ঘদিন ব্যবহার করা যায়। এবং এই প্যাকেজের সাথে আমরা যে কিবোর্ড মাউসটি রেখেছি F three zero six one মডেলের একটি কম্বো প্যাক থাকবে, যেটা লাইটিং আরজিবি কম্বো প্যাক, এবং কিবোর্ডের কালারটা কিন্তু আপনি অন অফ করতে পারবেন। এর পাশাপাশি ব্রাইটনেস বাড়ানো কমানো এই সুযোগ সুবিধা কিন্তু এই কিবোর্ডটিতে রয়েছে। আর আপনারা জানেন যে আওলা ব্র্যান্ড একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আর এই কিবোর্ড মাউসটি কিন্তু আপনারা এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো দর্শক, আমাদের দ্বিতীয় যে প্যাকেজটি core i five nine generation processor দিয়ে, এই প্যাকেজটি কিন্তু আপনারা নিতে পারবেন সাতাইশ হাজার পাঁচশো টাকায় ফুল সেট আপ মনিটর সহ।
বন্ধুরা চাইলে কাস্টমাইজ করতে পারবে ইনশাল্লাহ,
জি, কেউ যদি চান যে কাস্টমাইজ করবেন, কাস্টমাইজ করার সুযোগ কিন্তু রয়েছে, যে কোনো প্রোডাক্ট কাস্টমাইজ করতে পারবেন।
যে কোনো প্রোডাক্ট।
দর্শক, এরপরে আমরা চলে যাবো আমাদের সর্বশেষ প্যাকেজে। যারা প্রফেশনাল গেমার রয়েছেন বা প্রফেশনাল ভিডিও এডিট করেন বা প্রফেশনাল লেভেলের অ্যাডভান্স লেভেলের কাজগুলো করেন, তাদের জন্য মূলত আমরা আজকের এই প্যাকেজটি রেডি করেছি। এখানে আমি কোনো কিছু কম রাখার চেষ্টা করি নাই, কম রাখলে হয়তো বাজেট আরো কমতো। তবে আমরা এই প্যাকেজের মধ্যে পাঁচশো বারো জিবি স্টোরেজ রেখেছি এইচপি ব্র্যান্ডের, কিংস্টন ফিউরির ষোলো জিবি র্যাম থাকবে, এইট এইট ষোলো জিবি র্যাম ব্যবহার করছি। আমি এই প্যাকেজ সম্পর্কে যদি বিস্তারিত বলি, এখানে আমরা যে কনফিগারেশনের কথা বলি, সেক্ষেত্রে এই প্যাকেজের মধ্যে আমরা যে প্রসেসরটি রেখেছি Ryzen five ছাপ্পান্নশো এক্স প্রসেসরটি রেখেছি। আর এই প্রসেসরে কিন্তু আপনারা সিক্স কোর টুয়েলভ থ্রেড এবং বত্রিশ এমবি ক্যাশ কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই প্রসেসরে কিন্তু বিল্ট ইন গ্রাফিক্স থাকে না, আপনারা জানেন। আর এই প্রসেসর দিয়ে আপনি যখন একটি পিসি বিল্ড করবেন, অবশ্যই আপনাকে কিন্তু একটি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড অ্যাড করতে হবে, তাহলে কিন্তু আপনি পিসিটি রান করতে পারবেন। প্রসেসরের সাথে আমরা যে গ্রাফিক্স কার্ডটি রেখেছি আর এক্স ফাইভ এইটটি একটি গ্রাফিক্স কার্ড থাকবে, যারা কিন্তু এইট জিবি গ্রাফিক্স কার্ড এবং ফুল এইচডি দেখতে পাচ্ছেন। আর এই গ্রাফিক্স কার্ডটি কিন্তু ডিডিআর ফাইভ ভার্সনের একটি গ্রাফিক্স কার্ড থাকবে। যারা চাচ্ছেন প্রফেশনাল লেভেলের গেমিং করবেন, ভিডিও এডিট করবেন, পাবজি, ফ্রি ফায়ার অথবা জিটিএ ফাইভের মতো গেমসগুলো আপনারা প্লে করবেন, তারা কিন্তু আপডেট লেভেলের এই ধরনের গেমসগুলো খেলতে পারবেন আপডেট ভার্সন দিয়েই। এর পাশাপাশি কেউ যদি ফিল্মোরা অথবা প্রিমিয়ার প্রোর মতো সফটওয়্যারগুলো দিয়ে অ্যাডভান্স লেভেলের যে সফটওয়্যারগুলো রয়েছে, প্রিমিয়াম যে সফটওয়্যারগুলো রয়েছে, এই সফটওয়্যারগুলো ব্যবহার করে আপনারা প্রফেশনাল লেভেলের বিভিন্ন ইফেক্ট ব্যবহার করে ভিডিও এডিট করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু এই প্যাকেজটি দিয়ে এই ধরনের কাজগুলো করতে পারবেন। আর এই গ্রাফিক্স কার্ডে কিন্তু আপনারা দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, প্রসেসরে আপনারা কিন্তু তিন বছর রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। আর এখানে আমরা স্টোরেজ হিসেবে দুইশো ছাপ্পান্নর পরিবর্তে কিন্তু পাঁচশো বারো জিবি রেখেছি।
এইচপির
দেখতেই পাচ্ছেন H P E X nine hundred plus মডেলের এই এনভিএমইটা রাখার উদ্দেশ্য হচ্ছে আপনি যখন ভিডিও এডিটিং করবেন অথবা আপনি যখন প্রফেশনাল লেভেলের গেমিং করবেন বা আপনি লাইভ স্ট্রিমিং করবেন, এ ধরনের কাজগুলো যখন আপনি করবেন তখন আপনার সি ড্রাইভ বা লোকাল ড্রাইভে কিন্তু প্রচুর পরিমাণে জায়গা প্রয়োজন।
হুম স্পেস প্রয়োজন হয়,
স্পেস যদি আপনার বেশি থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু অনেক বেশি লোড নিতে পারবেন, অনেক বেশি ভারী কাজ করতে পারবেন, পিসিও ফ্রি থাকবে।
পিসিটাও ফ্রি থাকবে,
এর পাশাপাশি আপনি যখন কোনো ডাটা ট্রান্সফার করবেন, ডাউনলোডের ক্ষেত্রে, আপলোডের ক্ষেত্রে, এ ধরনের কাজগুলো আপনি অতি দ্রুত অল্প সময়ের মধ্যে যদি করতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ভালো মানের একটা এনভিএমই ব্যবহার করতে হবে, অবশ্যই ব্র্যান্ডের একটি এনভিএমই ব্যবহার করতে হবে। এর পাশাপাশি বেশি স্পেস বা বেশি জায়গা থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি দুয়ে দুয়ে চার আপনি কিন্তু স্মুথলি কাজগুলো করতে পারবেন। তো দর্শক, এখানে আমরা কিন্তু অফিসিয়াল একটি এনভিএমই রেখেছি, দেখতেই পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের জেনুইন একটি এনভিএমই থাকবে, পাঁচশো বারো জিবি স্টোরেজ থাকবে এবং এই এনভিএমইতে আপনারা কিন্তু পাঁচ বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এখানে আমরা ষোলো জিবি র্যাম রেখেছি। আমরা সাধারণত বলে থাকি যে রাইজেনের যে মাদারবোর্ডগুলো থাকে, রাইজেনের মাদারবোর্ডে আপনারা যখন ডুয়াল চ্যানেলে র্যাম ব্যবহার করবেন তখন কিন্তু মাদারবোর্ড থেকে, গ্রাফিক্স কার্ড থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্স পাবেন এবং লাইফ টাইম ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন হিটসিং সহ এই গেমিং কোয়ালিটি র্যামে। আপনারা গেমিং করেন অথবা ভিডিও এডিটিং করেন অথবা লাইভ স্ট্রিমিং করেন, যে ধরনের কাজই করেন অ্যাডভান্স লেভেলের কাজগুলো করার জন্য ষোলো জিবি র্যাম যথেষ্ট হয়ে যায়। এরপরও যদি কেউ মনে করেন আরও বেশি র্যাম দরকার সেক্ষেত্রে কিন্তু আপনারা ষোলো ষোলো বত্রিশ জিবিও নিতে পারবেন। আর এই র্যামগুলোতে আপনারা কিন্তু লাইফ টাইম রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এখানে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি, এই মাদারবোর্ডটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনারা কিন্তু যদি ওভারক্লকিং করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই বি ফোর ফিফটি এম এই মাদারবোর্ডটিতে কিন্তু আপনারা ওভারক্লকিং করতে পারবেন। আমরা এখানে যদি পাঁচশো বিশ রাখতে চাই সেক্ষেত্রে কিন্তু আপনি ওভারক্লকিং করতে পারবেন না, হাই পারফরমেন্সের বা ভারী কাজগুলো করতে পারবেন না। আমরা চাচ্ছি যে এই প্যাকেজের মধ্যে বেস্ট মাদারবোর্ডটাই রাখার জন্য এবং এটি কিন্তু অবশ্যই অথেন্টিক অফিসিয়াল একটি মাদারবোর্ড, ইউসিসির প্রোডাক্ট।
ইউসিসির প্রোডাক্ট
এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ইনটেক সিলটি রয়েছে।
ইনটেক, আপনি যখন নেবেন তখন আনবক্সিং হবে।
ইনশাআল্লাহ আপনি যখন নেবেন তখন কিন্তু আমরা যখন আপনার জন্য পিসিটি বিল্ড করব তখনই মাত্র এটা কিন্তু আনবক্সিং করা হবে। আর এটা কিন্তু সম্পূর্ণ অফিসিয়াল অথরাইজ প্রোডাক্ট। আপনারা যদি পরবর্তীতে রাইজেন সেভেন সাতান্নশো এক্স ব্যবহার করতে চান অবশ্যই এই মাদারবোর্ডে কিন্তু রাইজেন সেভেন সাতান্নশো এক্স এ ধরনের প্রসেসরগুলো আপডেট করতে পারবেন। দুইটি র্যাম স্লট রয়েছে, দুইটি র্যাম আমরা দিচ্ছি এই প্যাকেজের সাথে, আপনারা কিন্তু বেস্ট পারফরমেন্স পাবেন। আর এখানে যদি আমরা পোর্টসের কথা বলি, এখানে কিন্তু এইচডিএমআই পোর্ট পাবেন এবং ডিভিআই পোর্ট পাবেন। দুইটি মনিটর বা ডুয়াল মনিটর আপনারা কিন্তু কানেক্ট করতে পারবেন এবং তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এখানে আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি, অ্যান্টেকের একটি পাওয়ার থাকবে যারা কিন্তু মেটা সিরিজের power supply B five fifty G পাঁচশো পঞ্চাশ ওয়াট।
পাঁচশো পঞ্চাশ watt,
এই পাওয়ার সাপ্লাইতে কিন্তু এর আগে দুই বছর রিপ্লেস ওয়ারেন্টি ছিল, এখন বর্তমানে কিন্তু আপনারা থ্রি ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাবেন, ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই, এবং দীর্ঘদিন ধরে এই পাওয়ার সাপ্লাই দিয়ে কিন্তু আমরা পিসি বিল্ড করছি, ভালো পারফরমেন্স পাওয়া যায়। আর এই পাওয়ার সাপ্লাই দিয়ে কিন্তু আপনি পরবর্তীতে যদি আরও ভালো মানের গ্রাফিক্স কার্ড অ্যাড করতে চান সেটাও কিন্তু করতে পারবেন। আর এই পাওয়ার সাপ্লাই এই গ্রাফিক্স কার্ডের জন্য বা এই প্যাকেজের জন্য কিন্তু এনাফ একটি পাওয়ার সাপ্লাই।
এনাফ,
আর এখানে আমরা যে কেসিংটি রেখেছি, এই কেসিংটি এআরএস ব্র্যান্ডের একটি কেসিং। আমি যদি এই কেসিংটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি সেক্ষেত্রে কিন্তু আপনারা আরও ক্লিয়ার দেখতে পারবেন।
একদম ক্লিয়ার, সুন্দর লাগছে দেখতে।
জি, আরও ক্লিয়ার দেখতে পারবেন। এই কেসিংটির ভিতরে পাঁচটি ফ্যান আপনারা বিল্ট ইন পেয়ে যাচ্ছেন। আর এই ফ্যানগুলোর কালারটা আপনি কিন্তু চেঞ্জ করতে পারবেন। এখানে একটি সুইচ রয়েছে, সুইচের মাধ্যমে কিন্তু এলইডি কন্ট্রোলারের মাধ্যমে কালারটা কন্ট্রোল করতে পারবেন। আর চাইলে উপরে আরও দুইটি ফ্যান অ্যাড করতে পারবেন, বা কেউ যদি লিকুইড কুলার ব্যবহার করতে চান করতে পারবেন। আর গ্রাফিক্স কার্ডের কিন্তু বেশ জায়গা রয়েছে। পরবর্তীতে যদি আপনারা মনে করেন যে চার র্যাম স্লটের যে মাদারবোর্ডগুলো রয়েছে, গেমিং মাদারবোর্ডগুলো অ্যাড করবেন, সেটাও কিন্তু করতে পারবেন। ভিতরে বেশ জায়গা কিন্তু রয়েছে। আর এই কেসিংটির পাশাপাশি আমরা যে কিবোর্ড মাউসটি রেখেছি এই প্যাকেজের মধ্যে মেকানিক্যাল ভাইব বা মেকানিক্যালের মতো দেখতে কিন্তু একটি কিবোর্ড মাউস থাকবে।
প্লাস মেটাল বডি
জি, মেটাল বডি একটি কিবোর্ড মাউস থাকবে। আর এই কিবোর্ডের কিন্তু কালারটা আপনি কাস্টমাইজ করতে পারবেন, সেই সুযোগ কিন্তু থাকবে। আর মাউসের কালারটা কিন্তু র্যান্ডমলি বা ডাইনামিক্যালি কিন্তু চেঞ্জ হবে।
চেঞ্জ হবে,
আর এই কিবোর্ড মাউসটিতে কিন্তু আপনারা এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
প্রোডাক্ট অফিসিয়াল অবশ্যই,
জি, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল একটি প্রোডাক্ট থাকবে। আওলা ব্র্যান্ড কিন্তু অনেক ভালো মানের প্রোডাক্ট হয়ে থাকে। আর এর পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে যে মনিটরটি রেখেছি, হিকভিশনের স্পেশাল একটি মনিটর থাকবে, হান্ড্রেড হার্টজ বর্ডারলেস একটি মনিটর থাকবে এবং আইপিএস প্যানেলের এই মনিটরটি কিন্তু আমরা এই প্যাকেজের মধ্যে রেখেছি।
স্পেশাল।
কেউ যদি মনে করেন যে দাহুয়া ব্র্যান্ডের মনিটর নেবেন, এই মনিটরের পরিবর্তে দাহুয়া নিতে পারবেন। হিকভিশন দাহুয়া সেম কোয়ালিটির মনিটর, প্রাইসও কিন্তু কাছাকাছি থাকে এবং পারফরমেন্সও একরকম পাওয়া যায়।
ওকে,
তো দর্শক, আমাদের সর্বশেষ যে প্যাকেজটি Ryzen five ছাপ্পান্নশো X, eight G B graphics card, পাঁচশো বারো জিবি এনভিএমইর পাশাপাশি ষোলো জিবি র্যাম দিয়ে ধামাকা একটি প্যাকেজ আমরা রেডি করেছি মাত্র ছাপ্পান্ন হাজার টাকায় ইনশাল্লাহ।
ছাপ্পান্ন হাজার টাকায় সমান সমান ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এনভিএমই দিয়ে।
জি, তো দর্শক, এই প্যাকেজটি যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখান থেকে যে কোনো একটি প্যাকেজ যদি আপনি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শোরুমে আসতে পারেন এই প্যাকেজগুলো নেওয়ার জন্য। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা কিন্তু অনলাইন অর্ডার করতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেওয়ার জন্য। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো প্যাকেজ নিয়ে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।